হাতিয়া সেন্টার বাজারের পূর্ব পাশে হাজী মুসা মিয়ার বসতঘরের পাশের লার্কির গড়ে রাতে আগুন দেয় দুর্বৃত্তরা। জানা যায় পেট্রোল মেরে আগুন লাগিয়ে দেওয়া হয়। বিস্তারিত থাকছে সেন্টার বাজার থেকে হক সাহেবের পাঠানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাজী মুসা মিয়ার বাড়িতে গত 27 তারিখ রোজ বুধবার সময় আনুমানিক 10টার দিকে বসতঘরের পাশে লাকড়ি ঘরে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। তার মেয়ের মনে হয়েছে কিসের একটা যেন শব্দ হয়েছে। ওই পেট্রোল মেরে ম্যাচ মারার পর যে শব্দটা হয়, সাথে সাথে তার মেয়ে তার মাকে ডাক দেয়। তখন তার মা চেক করে জানালা খুলে দেখে লাকড়ি ঘরে আগুন জ্বলতেছে ধাও ধাও করে। সাথে সাথে তারা স্বামী স্ত্রীর সামনে পানি ভরা ছিল, পানি মারতেছে। তার 5 মিনিটের মধ্যে আশেপাশের লোকজন, বাজারের প্রায় 200 লোক এসে আগুন নিয়ন্ত্রণ করেছে। প্রায় 2 ঘন্টা ধরে ফায়ার সার্ভিসকে কল দেয়া হলে অবশেষে লোকজন আগুন নিয়ন্ত্রণে আনেন। পরদিন সকালে ওছখালী থানায় গিয়ে মোহাম্মদ মুসা মিয়া সাধারণ ডায়েরি করে অজ্ঞাত মামলা দেয়। পরবর্তীতে জাহাজমারা থানার ওসি এসে সব কিছু দেখে এবং ছবি তুলে নিয়ে যায়। লোকজনের কাছ থেকে ধারণা করা হয় কেউ ইচ্ছাকৃত দিয়েছে এই আগুন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।